বন্ধুরা, আজ আর বন্ধুরা বলবো না, আজ বলবো যে হ্যালো প্রিয় দর্শকেরা। কারণ এইটি শুধুমাত্র যে আমার স্টুডেন্টদের জন্য ভিডিওটি করছি তা নয়, একটা বাস্তব সত্য কথা তুলে ধরবো যেটা এর আগে এই চ্যানেলে আমি সেরকম বলিনি বা সেই টপিক নিয়ে কোনোরূপ কোনো কথা বলিনি। শুধুমাত্র এমনি তোমার এমনি আমি গেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন করেছি বিভিন্ন কাজ, বাট তোমাদের এখানে ভিডিওতে কোনোভাবে তার ফল পড়েনি। তো আজ আমি এইটা বলবো, তো যেটা বলবো সেটা নিয়ে আলোচনা করব। সেটা আমার কথাগুলোকে যুক্তিযুক্তভাবে মনে মানে মেনে নেবে কি নেবে না সেটা তোমার ব্যাপার, বাট কথাগুলো শোনার অবশ্যই রিকোয়েস্ট করব এবং ভিডিওটি শেষ অবধি তোমাদেরকে দেখার রিকোয়েস্ট রাখবো। আজ যেটা আলোচনা করব সেটা হচ্ছে দু হাজার বাইশ যে দু হাজার বাইশ যে টেট হয়েছে এই টেটকে নিয়ে, এই দু হাজার বাইশ যে টেট হয়েছে সেই টেটকে নিয়ে, এই টেট কিভাবে এই টেটকে একটা মানে বাধা দিয়ে রাখা হয়েছে, কিভাবে এটিকে ঠকানো হচ্ছে, ঠিক আছে, ঠকানো হচ্ছে এই সমস্ত স্টুডেন্টদেরকে, সেই সমস্ত কিছুকে পুরোপুরিভাবে আজ বলে দেবো তোমাদেরকে। যদি তোমাদের যুক্তিযুক্ত মনে হয় তবে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, আর যদি তোমাদের কোনো যুক্তিতে কোনো ত্রুটি থেকে থাকে তাও আমাকে জানিও, ঠিক আছে। তো প্রথম বলে দিই যে দু হাজার বাইশ টেট, দু হাজার বাইশ টেট, এই টেটের ক্যান্ডিডেট নিজে, আমিও নিজে। তো আমি নিজে হওয়ার সত্ত্বেও কিন্তু এই ইউটিউব চ্যানেলে তোমাদেরকে কখনো এটা আমি এই টপিক নিয়ে কখনো কোনো ভিডিও করিনি বা বলিনি, ঠিক আছে। এর ফুল ডিটেলস তোমরা যদি আমার জানতে চাও তাহলেও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিতে পারি। আমার TET certificate, O M R, academic score সমস্ত কিছু আমি তোমাদেরকে বলে দিতে পারি। তো এটা নিয়ে আজকের যেহেতু ভিডিও নয় তাই এটা নিয়ে আলোচনা করছি না। তো যেটা বলছি সেটা হচ্ছে, দেখো যারা আপনারা দেখছেন, যারা বড়রা দেখছেন, বা অবশ্যই ভিডিওটা তোমরা প্রত্যেক প্রত্যেক মানুষের কাছে শেয়ার করে দিও, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। তো যারা আপনারা এই ভিডিওটি দেখছেন তারা তাদের সবার জন্য কথাটা হচ্ছে, দেখুন দু হাজার বাইশের যে এই টেট, এই টেটে কিন্তু কোনোরূপ কোনো কোনোরূপ কোনো মানে একটুও জটিলতা নেই দেখতে গেলে, কোনোরূপ কোনো সমস্যা নেই। তো তাও কিন্তু দু হাজার বাইশের পর আর তোমাদের আজ দু হাজার পঁচিশের জুন মাস শেষ হতে গেল, কোনোরূপ কোনো আশার কোনো আলো দেখতে পাওয়া যায়নি। তো এই যে এই ছেলেমেয়েরা বা আমরা প্রত্যেকবারই যে এই কলকাতা যাচ্ছি, ঠিক আছে, বিভিন্ন আন্দোলন করছি, ঠিক আছে, তো আমাদের এই অ্যাসোসিয়েশন বিভিন্ন যে মাধ্যমের দ্বারা সবাই যাচ্ছে, আন্দোলন করছে, তো এখানে যে কি ফল হচ্ছে, আলটিমেট রেজাল্ট আমাদের কিছু আসছে না। তো এই যে রেজাল্ট আসছে না, এখানে কে দায়ী? ঠিক আছে, আপনারা যারা বড়রা দেখছেন একবার ভেবে দেখবেন তো যে আপনাদের বাড়িতেও তো ছেলে মেয়ে বড় হচ্ছে, আপনাদের ছেলে মেয়েরও তো ইচ্ছে থাকবে যে ও সবাই ইচ্ছে থাকবে যে প্রাইমারি স্কুলের টিচার হবে, এসএলএসটি দিবে, নাইন টেন ইলেভেন টুয়েলভ এই স্কুলে তো অবশ্যই পড়ানোর একটা ইচ্ছে থাকবে। সবাই কি ডাক্তার ইঞ্জিনিয়ার হয়? সবাই একটা কথা বলুন তো, সবাই কি আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই হচ্ছে? সবার হওয়ার আর ইচ্ছে থাকলেও সবাই হতে পারে না, সবাই হতে পারে না। আর একটা কথা ভেবে দেখবেন, একটা টিচারই কিন্তু এই ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করে। তাই টিচার রিক্রুটমেন্ট অর্থাৎ টিচারকে নিয়োগ করা অবশ্য অবশ্য দরকার। আপনি একবার ভেবে দেখবেন, আপনি আপনার চারপাশটা একবার দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে প্রাইমারি স্কুলগুলোর ঠিক কী অবস্থায় রয়েছে। অবশ্যই যেনারা শিক্ষা জগতের সঙ্গে রয়েছেন, অর্থাৎ যারা এডুকেশন রিলেটেড সমস্ত কিছু খবর রেখে থাকেন, তারা শুনেছেন নিশ্চয়ই আট হাজারেরও বেশি স্কুল বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, প্রাইমারি স্কুল, যেখানে এইটা খুব ইফেক্ট পড়বে, ঠিক আছে, এই ভ্যাকেন্সিতে একটা খুব ইফেক্ট পড়বে এই আট হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়ার দরুন। এছাড়া তোমাদের যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, যেনারা এখনও এই যে যে ওর যে টেট পাস ও করেছে, যে আমার হয়নি তাই আমি এটা নিয়ে কোনোরূপ কোনো কথা বলবো না, তার থেকে বড় মূর্খামি আর কিছুই নেই। কারণ আপনিও বড় হচ্ছেন বা আপনারও ছেলে মেয়ে বড় হবে এক না একদিন। তাই প্রত্যেককে যদি একবার একবার অন্তত গর্জে উঠতে পারি, একবার যদি অন্তত এটা নিয়ে একটু সোচ্চার হতে পারি, তাহলে কিন্তু জিনিসটা সচল হয়েই যায়। আমাদের কনসেপ্ট এরকম হয়ে গেছে যে আমরা প্রাইভেট স্কুল পাঠিয়ে দিচ্ছি। অ্যাকচুয়াল একবার যারা যেনারা এই প্রাইভেট স্কুল পাঠাচ্ছেন তেনাদের একটা প্রশ্ন করি, আপনারা একবার ভেবে দেখবেন তো, যে প্রাইভেট স্কুলে আপনারা পাঠাচ্ছেন সেই স্কুলে যে টিচাররা পড়াচ্ছেন তেনাদের কোয়ালিফিকেশান কতটা, তেনাদের কি করা রয়েছে, তেনারা আপনার ছেলে মেয়েকে পড়ানোর যোগ্য কিনা, বা আপনার ছেলে মেয়েই বা সেখান থেকে কি শিখছে, একবার একবার অন্তত অ্যানালাইসিস করবেন তো ব্যাপারটাকে নিয়ে, তাহলেই বুঝতে পারবেন। কিন্তু একবার ভেবে দেখবেন, যারা প্রাইমারি স্কুলের টিচার হয় তারা কিন্তু ট্রেনই হয়, ঠিক আছে, প্রত্যেকের কিন্তু ডিএলএড কোর্স করা থাকে, প্রত্যেকে কিন্তু জিনিসগুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকে। তাই ওনাদের থেকে প্রাইমারি বাচ্চাদের পড়ানো ভালো পড়ানো অবশ্যই একটা প্রাইভেট স্কুলের টিচারের পক্ষে সম্ভব নয়। তো টেট এই শব্দটা অনেকের কাছে তোমাদের নতুন হতে পারে, যারা শিক্ষা জগতের সঙ্গে খুবই টাচে নেই তারা এই টেট সম্পর্কে জানবেন না, তাদেরকে বলে দিই এই টেট হচ্ছে একটা এলিজিবিলিটি টেস্ট, যেটা আমরা উচ্চ মাধ্যমিকের পর যদি কেউ ডিএলএড করে থাকে, সেই ডিএলএডের পর এই টেট দেওয়া যেতে পারে। তো এখানে যদি উত্তীর্ণ হতে পারেন তাহলে সেখানে আপনার উত্তীর্ণ হলে আপনাদের সেখানে ইন্টারভিউ প্রসেস রয়েছে। এই ইন্টারভিউ দেওয়ার পর যদি যদি আপনি সিলেক্ট হন তাহলে একাডেমিক অনুযায়ী আপনাকে সেখানে সিলেকশন দেওয়া যায়, ঠিক আছে। টেট হচ্ছে ঠিক এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো এই টেট বলার কথা যখন বলা হয়েছিল যে টেট প্রতি বছর হবে, ঠিক আছে, তখন বড় আধিকারিক বলেছিলেন যে টেট কি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর হবে? মানে মানুষের কাছে এরকম একটা কনসেপ্ট তৈরি করে ফেলেছেন যে মানুষ এখন ভালো খারাপ জিনিসটা বুঝতেই পারছে না। অথচ যদি একবার ঘুরে গিয়ে দেখেন দু হাজার দশ দু হাজার এগারোতে দেখবেন প্রতি বছর কিন্তু টেট সহ ইন্টারভিউ রিক্রুটমেন্ট নেওয়া হতো এবং খুব খারাপ যদি না হয় তাহলে দশ থেকে পনেরো হাজার ভ্যাকেন্সিও থাকতো, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আগে হতো, বাট এখন হচ্ছে না কেন সেটা নিয়ে কেউ কিন্তু কোনোরূপ কোনো প্রশ্ন করছে না, কোনোরূপ কারোর মনে কিচ্ছু প্রশ্ন আসছে না। একবার ভেবে দেখুন, দু হাজার বাইশ টেট হয়েছিল এগারোই ডিসেম্বর, তার তিন মাসের তিন মাসে মাথায় রেজাল্ট প্রকাশিত হয়। সেই রেজাল্ট বেশ কয়েক মানুষ পাশ করেন, ঠিক আছে, কষ্ট করে সেখানে পাশ করেন। দু হাজার তেইশে দশই মার্চ রেজাল্ট প্রকাশিত হয়। তারপরে এতটা দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেছে, অথচ সরকারের কোনোরূপ কোনো ভাবনা চিন্তা পর্যন্ত নেই। তাহলে এখানে এখানে দোষটা কাদের আপনারা একটু বিবেচনা করে দেখুন তো, যারা দু হাজার বাইশে টেট দিয়েছিল তাদের একবার একবার ভেবে দেখুন ব্যাপারটা, তাহলেই বুঝতে পারবেন যে প্রত্যেকের এই জিনিসটা নিয়ে অবশ্যই অবশ্যই আন্দোলন করা উচিত, প্রত্যেকের এই জিনিসটা নিয়ে সোচ্চার হওয়া উচিত, প্রত্যেক প্রত্যেকের এই জিনিসটা নিয়ে প্রতিবাদ করা উচিত, ঠিক আছে। তো এই জিনিসটা একবার ভেবে দেখুন যে একটা ছোট্ট শিশু যদি ঠিকমতো এডুকেটেড না হতে পারে, সে বড় হয়ে কিন্তু কোনো ভালো টিচার হতে পারবে না। একবার মাথায় রাখবেন ব্যাপারটা। তো।
আশা করি, জানি না আমি কি বলছি বা কি আপনাদের বোঝাতে চাইছি, আপনারা বুঝতে পারছেন। যাদের বোঝাতে পেরেছি তাদের তো বোঝাতে পেরেছি, আর যাদের বোঝাতে পারিনি তারা একবার অন্তত নিজের বাড়ির ছেলে মেয়েদের কথা ভাববেন বা নিজের কথা ভাববেন, তাহলেই কিন্তু ব্যাপারটা আপনাদের কাছে পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। তো আজকে বেশি কথা বলবো না, প্রত্যেককে বলবো যে এই জিনিসগুলো নিয়ে একটু ভাবুন যে আমরা ঠিক কোন পথে এগোচ্ছি, আস্তে আস্তে দিনটা ঠিক কোন জায়গায় এসে পৌঁছবে, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। এখনও সময় আছে, আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে বলতে হবে, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সব সময় শিক্ষিত হতে হবে, আমাদেরকে সব সময় এডুকেটেড থাকতে হবে, তাহলেই কিন্তু সমাজের উন্নতি সম্ভব, নয়তো কিন্তু কখনোই সমাজ উন্নত হবে না। তাই বলবো প্রত্যেককে অবশ্যই নিজে একটু সচেতন হন, নিজে একটু ভাবতে শিখুন। আমার হচ্ছে না বা আমার কোনো কাজের নয় এটা ভেবে জিনিসগুলোকে ইগনোর করবেন না, অবশ্যই জিনিসগুলো নিয়ে ভাবুন, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা তোমাদের কমেন্টে কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? আমি ভুল বলে থাকলে তাও আমাকে জানিও, বা ঠিক বলে থাকলে তাও আমাকে জানিও। Thank you for watching. তো নেক্সট আমরা ক্লাস নিয়েই কথা বলবো, এইসব নিয়ে কথা বলবো না। এই জিনিসটা আমার একটু বলার ছিল সবাইকে যে জিনিসটা আমরা ঠিক কোন পথে এগোচ্ছি। অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে প্রত্যেকে একটু হলেও নিজের মধ্যে সচেতনতার ভাব জেগে ওঠে।